বিজেপি জেলা সহ সভাপতি বিপ্লব কান্তি পালের নেতৃত্বে কাছাড়ের গুমড়া মহাদেবপুর জেলা পরিষদ আসনের দলীয় প্রার্থীর পক্ষে আয়োজিত হলো এক বিশাল র্যালি। বুধবার পঞ্চায়েত নির্বাচনের শেষ বেলার প্রচারে এই র্যালির আয়োজন করা হয়। গুমড়া মহাদেবপুর জেলা পরিষদ আসনে শাসক দলের প্রচার অভিযান শুরু থেকেই ব্যাপকভাবে করা হয়। এখানকার প্রার্থী লাভলি চক্রবর্তী নির্বাচনী প্রচারে রাজ্যের হেভিওয়েট দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল অংশ নেন। সেই তুলনায় বিরোধী পক্ষ কংগ্রেসের প্রার্থীর প্রচার তেমন চোখে পড়েনি। যদিও গুমড়া মহাদেবপুর জেলা পরিষদ আসনে শাসক বিরোধীর উভয় পক্ষের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই আসনে গেরুয়া দলের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন বলে দাবি করেছেন বিজেপির নেতৃবর্গরা। বুধবার মণ্ডল বিজেপির ডাকে ও জেলা সহ সভাপতি বিপ্লব কুমার পালের নেতৃত্বে গুমড়া মহাদেবপুর এলাকায় বিশাল র্যালির আয়োজনের দ্বারা শক্তি প্রদর্শন করেছেন বিজেপির সর্বশ্রেণীর নেতাকর্মী সমর্থকরা। র্যালিতে বিপ্লব কান্তি পাল ছাড়াও বিশিষ্টদের মধ্যে অংশ নেন নির্বাচন পরিচালন কমিটির সভাপতি সুখেন্দু কর, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, মণ্ডল সভাপতি নিরাপদ দেব প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আজকে মহাদেবপুর গুমরাগাঁও জেলা পরিষদ আসনে প্রার্থী সহ এখানে ছয়টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের নিয়ে একটা মিছিল করছি। আপনারা ধরে নিতে পারেন এটা বিজয় মিছিল। আমাদের জয় শুধু সময়ের অপেক্ষা। আমরা অনেক অনেক ভোটে, বিপুল ভোটে এখান থেকে জয়ী হব। কংগ্রেসের কোনো অস্তিত্ব এখানে নেই। আর সমস্ত আসামের সঙ্গে পশ্চিম কাটিগড়ার এই অঞ্চলও কংগ্রেস শূন্য হবে, এটা আমরা আশাবাদী। জনসাধারণ আমাদের পক্ষেই ওনাদের আশীর্বাদ দেবেন, এই বলে আমরা সবাইকে আগামী 2 তারিখ ভোটগ্রহণ কেন্দ্রে উপস্থিত হয়ে নিজ নিজ ভোট প্রয়োগের জন্য আবেদন জানাচ্ছি, ভোট আবেদন জানাচ্ছি। তৎসঙ্গে সবাইকে এই নির্বাচনে অভিনন্দন জানাচ্ছি।
জনতা পার্টির ইলেকশন দিগরহাল থেকে 5 জিপির এপি সদস্যদেরকে নিয়ে একটা র্যালির আয়োজন করা হয়েছে। ওই র্যালি আজকে সুন্দর মতো এখন স্টার্ট দেওয়া হয়েছে। বিকালে 3টার সময় র্যালি শেষ হবে। 100% জিতবো, এতে কোনো ইয়ে নেই, নিঃসন্দেহে আমাদের ক্যান্ডিডেট জিতবে।
যেভাবে সমস্ত ভারতে আসামে উন্নয়ন করছে, আমাদের উন্নয়নকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির দলের প্রার্থীরাই আমাদের প্রচার কাজ চালিয়ে যাচ্ছে এবং আমরা 100% যেই মহাদেবপুর গুমরা জেলা পরিষদ আসনে আমরা জেলা পরিষদ পদপ্রার্থী লাভলি চক্রবর্তী অনেক ভোটের ব্যবধানে এখানে জিতবে এবং আমাদের যে 6টা জিপি রয়েছে সেই আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা জিতবে। ইতিমধ্যে আমাদের মহাদেবপুর গ্রাম পঞ্চায়েত থেকে যাকে আমরা প্রার্থী করেছিলাম আঞ্চলিক সদস্য, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তাই আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি, আপনারা আগামী 2 তারিখ অর্থাৎ শুক্রবার সবাই ভোট কেন্দ্রে গিয়ে পদ্মফুল প্রতীকে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আপনার উন্নয়নের স্বার্থে আপনারা ভোট দিন। কোনো হাড্ডাহাড্ডি নাই, কংগ্রেসের এখানে কোনো অস্তিত্বই নাই।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর 9864012438। সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।